ভাই বোন বড় হলে যার যার সংসার হয়ে যায়, তখন তারা হয় একে অন্যের মেহমান, ভুলে যায় একসাথে বেড়ে ওঠার শৈশব। বড়ই অদ্ভুত জীবন পরিবর্তনগুলো, তাই না? আমি যতবার বিষয়টা হৃদয় থেকে ভেবেছি ততবারই বুকটা হাহাকার করে উঠছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি ভাই বোন নিয়ে কিছু বলতে চাই, কারণ মায়ের পেটের ভাই বোন যে শুধু ভাই বোন হয় তা আসলেই একদম ভুল কথা। কিছু কিছু মায়ের পেটের ভাই বোন তো শত্রুর থেকেও বেশি খারাপ হয়। যেমন আমি আমার ভাই বোনকে এত পরিমাণের ঘৃণা করি যা বলে মানে মুখে বলে প্রকাশ করতে পারবো না। যাই হোক, নিজের বোন নাই, বোন কি জিনিস একটা সংসারে বা একটা পরিবারে বড় বোনের মানে বড় বোনটা যে কি জিনিস যার নাই সে বুঝে। আমার কিন্তু বড় বোন নাই, আমার বড় বোন ছোট বোন কোনো বোনে নাই, আমি একা, তাই আমি বুঝি বোনের মর্মটা। তা আমার বাসায় আমার বড় আপু এবং আমার ভাইয়া আসছিল, আমার ফুফাতো বোন এবং আমার ফুফাতো ভাই আসছিল। মেহমান আসা আসা আসলে অনেক ভাগ্যের ব্যাপার, কিন্তু মেহমান যখন অসুস্থ হয়ে আসে তখন মানে খুবই খারাপ লাগে। তো আমার আপু অনেক বেশি অসুস্থ, তো আপু ডাক্তার দেখাতে আসছিল আমার বাসায়, সাথে আমার ফুফাতো ভাইও আসছিল, ওরা ভাই বোন আসছিল। দুইটা দিন আমার বাসায় ছিল, দুইটা দিন বিশ্বাস করেন কি যে আনন্দ আমার কাছে লাগছে, কিভাবে যে আমার দিনটা শুরু হইতো আর কিভাবে যে শেষ হয়ে যেত আমি টেরই পাইতাম না। আর আজ মানে অনেক বেশি মিস করি আমার আপুকে, অনেক বেশি মিস করি এবং আমার ভাইয়াকে অনেক বেশি মিস করি। কিন্তু আমার ভাইয়া এখানে থেকে অনেক বেশি পাগলামি করে গেছে, সে পাগলামিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। এখানে যত বাজার দেখতেছেন আজকে সবগুলা বাজার আমার ভাই আমাকে করে দিয়ে গেছে। আসলে এতটা মানে যতটা ও বাড়াবাড়ি করছে অতটা প্রয়োজন ছিল না, কিন্তু তারপরও ওর অনেক শখ হয়েছে বোনের বাসায় এসে আর নিজ হাতে বাজার করে দিয়ে যাবে বোনকে, নিজ হাতে বাজার করে নিজ হাতে রান্না করবে। ও অনেক বেশি জ্বালাতন করছিল ও রান্না করবে, বাট আমি দেই না। জানি ও রান্না করতে পারে, কিন্তু কেন, আমিও তো রান্না করতে পারি, কেন আমার ভাই আমার বাসায় এসে কষ্ট করে রান্না করে খেয়ে যাবে? আমি তো রান্না করতে পারি না, আমি কেন আমার ভাইয়াকে রান্না করে খাওয়াতে পারবো না? যাই হোক, এখানে অনেক বাজার করে নিয়ে আসছে ও, সবজি থেকে শুরু করে মুদি আইটেম যত যাবতীয় মানে যেগুলো লাগবে ওইগুলোও নিছে, যেগুলো লাগবে না ওইগুলোও নিছে। তবে একটা ব্যাপার কি জানেন, ও তো মানে দেশের বাহিরে থাকে, দেশের হাল অবস্থায় কিছু বুঝে না। যখন ও বাজার করতে গিয়েছে আমিও সাথে ছিলাম, বাট ওকে সব মানে সব কিছুতে এত বেশি ঠকাইছে যা বলার বাহিরে। আসলে এই জিনিসগুলো না আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। দোকানদাররা মানে যা নতুন কোনো মানুষ পাইলে তাদেরকে এত বোকা মারায় যা মানে বলার বাহিরে। তারা হ্যাঁ কেউ আছে যে তার যদি দশটা টাকার বেশি প্রয়োজন হয় সে বলতে পারতো যে আমার দশটা টাকা ভাই বাড়িয়ে দেন, কিন্তু সে সেটা না বলে সে অনেক বেশি দাম মানে অতিরিক্ত নিয়ে নেয়। এই যে তরমুজটা, এই তরমুজটা কিনতে গিয়ে তো আমার প্রায় মাথাটা নষ্ট হয়ে গেছে। তরমুজটা কাটার আগে এত বেশি বাড়াবাড়ি করছিল লোকটা যে ভিতরে লাল না হলে ফিরত, এই সেই আগ্রম বাগ্রম অনেক কিছু। বাট কাটার পরে ওনার কথাগুলো একদমই পরিবর্তন হয়ে গেছে। উনি যে কথাগুলো আগে বলছিল ওইগুলো কিছুই বলে না। তরমুজটাও তেমন একটা লাল হয় না। যাই হোক, হয়তো বা কপালে ছিল তাই এরকম হয়েছে। তো একটু তাড়াহুড়া করে কাজ করতে গিয়ে অনেক বড় একটা বিপদ বাদিয়ে ফেললাম। রান্নাঘরের সিঙ্কের নিচে যে হাউস থাকে, হাউজের যে পাইপ থাকে, ওই পাইপের মধ্যে আমার একটা কাঁচের জার পড়ে গেছে। ওই জার পড়াতে মানে রান্নাঘর আর কাজ করা যায় না, পানি আটকিয়ে যায়। তাই দুই বোন মিলে আমরা বারান্দায় বসে বসে, বারান্দায় কি বলে এটাকে, আর এ মোটরের পাইপ নিয়ে তারপর বারান্দায় আমরা সমস্ত ধোয়া দাই কুটা কাটা রান্না, মানে দুই বোন মিলে এত পরিমাণের আনন্দ করছি দুইটা দিন। এই দুইটা দিন না আমার জীবনে আমি কখনোই ভুলবো না। আপু আমাকে অনেক বেশি হেল্প করছে। আপু অনেক বেশি অসুস্থ, তারপরও বোনের বাসায় এসে দুইটা পা দুইটা হাত এক জায়গা করে বসে থাকিনি, সম্পূর্ণ কাজে আমাকে অনেক বেশি হেল্প করছে। তো দুই বোনে কথা বলতে বলতে অনেক কাজ করে ফেলছি। আপু আমাকে সাহায্য করছে, আমি আপুকে সাহায্য করছি। এভাবে কিন্তু আমরা দুই বোন একদম কুটা কাটা ধোয়া দাই যা ছিল সব কিছু আমরা বারান্দাই করে তারপর রান্না করব আর কি। রান্নার প্রিপারেশন নিতেছি, কারণ আমরা একটু বের হব, আমরা একটু মার্কেটে যাব। তো যেহেতু রোজার দিন, রোজার দিন কিন্তু বিকেলের পরে একদমই সময় পাওয়া যায় না, সময়টা কি একদমই অল্প থাকে হাতে। তো যাই হোক, আপু যখন আমার বাসায় আসছিল, যখন আমরা রাত জেগে জেগে কথা বলতাম, একসাথে ঘুমাইছি, তখন না আমার মানে বুকের ভিতরে একদম হাহাকার করে উঠতো। বা আমি ভাবতাম যে আমার যদি নিজের বোন থাকতো, ও তো দুই দিন পর পর আমার বাসায় আসতো বা আমি ওর বাসায় যাইতাম। আল্লাহ কেন আমাকে একটা বোন দিল না, আমাকে এতগুলা ভাই কেন দিল, আর আমার ভাইরা এমন ভাই কি বলবো।
তারপরে রান্নাতে চলে আসলাম, আমি রান্না করতেছি আর ওখান দিয়ে আপু এখনও কাজ করতেছে। ভাই
যাই হোক, ওই সমস্ত কথা বলে এখন মনটা খারাপ করতে চাই না।
কলা দিয়ে, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ খেতে চেয়েছিল, তাই ভাইয়ের জন্য কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি।
তো এখানে আমি আর আপু কথা বলতে বলতে আমার কাজগুলো আমরা শেষ করে ফেলতেছি, যেহেতু আমরা বাহিরে যাব।
আর এখানে মুরগির মাংস রান্না করতেছি। খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ করতেছি।
এমনিতে কিন্তু অলরেডি অনেক লেট হয়ে গেছে, যেহেতু সন্ধ্যা মানে সন্ধ্যা হতে না হতে ইফতারের একটা মানে আয়োজন থাকে। তো আমরা যেহেতু বাসায় ইফতার করব না, আমরা বাহিরে ইফতার করব, তাই আর বাসায় কোনো ইফতারের আয়োজন করি না। জাস্ট সন্ধ্যার রান্নাটা করে গেছি, কারণ কখন বাসায় আসি তা তো ঠিক নাই না। তো আল্লাহর নাম নিয়ে রান্না টান্না শেষ করে বেরিয়ে গেলাম মার্কেটের উদ্দেশ্যে। কিন্তু মার্কেটে যেতে যেতে আমাদের ইফতারের সময় হয়ে গেছে। তো আর কি করার, রাস্তা থেকে মানে নিউ মার্কেট গাউসিয়ার রাস্তাগুলোতে কিন্তু ইফতারের খুব ভালো আয়োজন হয়। ওখান থেকে আমরা তিনটা লাচ্ছি নিয়ে নিলাম। লাচ্ছি নিয়ে আমরা নিউ মার্কেটের উদ্দেশ্যে চলে গেলাম, ওখানে আমরা ইফতার করব। আর যেতে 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 দেখি যে সবাই ইফতারের জন্য মাশাআল্লাহ কি সুন্দর আয়োজন করে বসে পড়ছে।
যে যার জায়গাতে। এই তো আমাদেরও ইফতার চলে আসছে, আমরা এখানে ইফতার করে নিয়েছি। ইফতার করে তারপর আবার কিছু কেনাকাটা ছিল, ওখানে চলে গেছি। তো এখানে যেতে যেতে সানি আবার বলতেছে সানি খাবে কাঁচা আম, কাঁচা আম খাবে আর কি। তো সানি কাঁচা আম খেতেছে, আমি লাচ্ছি খেতেছি। তো খেতে খেতে আমরা চলে গেলাম চায়না মার্টের বিপরীতে একশো টাকার একটা মার্কেট, দুইটা দোকান আছে আর কি, একশো টাকার সিরামিক্সের দোকান।
চলো এই যে এদিকে, এদিক দিয়ে সামনে গিয়ে এদিক দিয়ে। না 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 না, একশো টাকা সব কিছু।
তো এই সিরামিক্সের দোকানে চলে গেলাম। আসলে নিউ মার্কেট গেলেই সিরামিক্সের দোকানে না গেলে আমার মাথাটা একেবারেই খারাপ হয়ে যায়।
এটাও একশো টাকা।
আমি তো এই রোজা আসছে পর্যন্ত কতদিন যে আমি মার্কেটে গেছি একমাত্র আল্লাহ জানে। কারণ এই ঈদে সব মেয়েরা নিজেদেরকে সাজায়, নিজেদের ড্রেস, জুতা হতে ইত্যাদি ইত্যাদি সব কিছু নেওয়ার জন্য পাগল, আর আমি পাগল আমার সংসারের টুকিটাকি কেনাকাটা করার জন্য।
ঠিক আছে,
আমি তো প্রতিনিয়তই টুকিটাকি কেনাকাটা করাতেই আমি খুব বেশি ব্যস্ত হয়ে পড়ি।
ভিডিও করে
তো যাই হোক, আমিও আমি এবং আপু আমরা দুইজনেই চলে গেলাম সেই একশো টাকার মার্কেটে। ভাবা যায় এখানে যা নেবেন তাই একশো টাকা। এটা অনেকেই চিনে, এটা চায়না মার্টের বিপরীতে একশো টাকার দুইটা দোকান আছে এখানে, সরি তিনটা দোকান আছে এখানে, এক সাইডে তিনটা দোকান আছে। এখানে যাই নিবেন আপনি সব কিছু কিন্তু একশো টাকা করে। হ্যাঁ, বড় বড় কিছু জিনিস আছে, ওগুলো আবার মানে দাম বুঝে আর কি। তো আমি এখানে অনেক কিছু নিয়ে নিয়েছি। তারপর আমরা আল্লাহর নাম নিয়ে আবার বাসায় চলে আসলাম। বাসায় এসে টুকিটাকি যে যে জিনিসগুলা নিয়ে আসলাম ওইগুলোই আমি একটু দেখাচ্ছি। আসলে আমরা যারা ফেজ ফেজ নিয়ে কাজ করতেছি তারা তো প্রতিনিয়ত একটা আতঙ্কের মধ্যে আছি। এই সবাই বলে রিলসের মধ্যে আকর্ষণ দিতে, এই আবার সবাই বলে রিলসের রিলস থেকে নাকি ডলার উঠে আনিছে, রিলসে নাকি আর কোনো কাজ করলে কিছুই হবে না, আবার নাকি লং ভিডিও দিতে হবে। লং ভিডিও দেওয়া কিন্তু কোনো ব্যাপার না, আমি সারা দিনই ভিডিও করতে থাকি, বাট আমি কি বলবো না বলবো আমি কথাই খুঁজে পাই না। আমার মতো কে কে এরকম করেন একটু বলেন তো। এই যে সুন্দর প্লেটটা, এই প্লেটটা কিন্তু আমার ভাই আমাকে পছন্দ করে দিয়েছে। আর এখানে মিনি মিনি দুইটা ছোট ছোট ফ্রিজের মতো আছে আর কি। যাই হোক, এখানে অনেক কিছুই নিয়ে নিলাম। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, আমার বক বকগুলো সহ্য করছেন, সবাইকে অনেক বেশি ভালোবাসা জানাই, আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আর এই যে কালো ড্রেসটা, এটাও কিন্তু আমার ভাইয়া আমাকে অনেক বেশি পছন্দ করে দিয়েছে। যদি আমি ওকে অনেকবার বারণ করছি আমার ড্রেসের প্রয়োজন নেই, কারণ আমি দুই দিন আগে তো মার্কেট করে নিয়েছি, তারপরেও কোনো কথা শুনে না, অনেকগুলা ড্রেস নিল। সবগুলা ড্রেসই খুব ভালো ছিল, রাফ ইউজ করার জন্য খুবই ভালো ছিল।